ভিউয়ার্স, এই মুহূর্তে গাজীপুর জেলার অনিন্দ্য সুন্দর একটি জায়গায় রয়েছি। এই যে জায়গাটি দেখছেন, ফসলের মাঠ, সবুজ প্রকৃতি, গজারি বন, এক কথায় অসাধারণ একটি জায়গা। এটি হচ্ছে গাজীপুর জেলার পিরুজালী গ্রামের একটি অংশ। এই যে যে জায়গাটিতে ঘুরছি, এটি সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে জনপ্রিয় উপন্যাসিক হুমায়ূন আহমেদের যেই নুহাশপল্লী রয়েছে, ঠিক নুহাশপল্লীর বাইরের একটা সুন্দর জায়গা রয়েছে। ওই নুহাশপল্লীর পুকুর পাড় থেকে এই জায়গাটি দেখা যায়। ঠিক সেই জায়গাটিতে আমি অবস্থান করছি। এই যে দেখেন, ছোট্ট সুন্দর খাল। আসলে এরকম জায়গায় ঘুরতে কার না ভালো লাগে। খাল পেরিয়ে সামনে ফসলের মাঠ, এই মাঠে উঠে গেলাম। চারদিকে দেখেন সবুজ বনের সমারোহ, গাছে গাছে সবুজ ফুল এসেছে। আসলে এরকম জায়গায় ঘুরতে ভালো লাগে। এবং এই যে একদম খোলা প্রকৃতিতে ঘুরে বেড়াচ্ছি, একদম মন মাতানো একটি জায়গা। এরকম জায়গা আসলে গাজীপুর জেলায় খুব কমই আছে। হ্যাঁ, নুহাশপল্লীর ভেতর থেকে, পুকুর পাড় থেকে এই জায়গাটি দেখছিলাম, তো মনে হলো না একটু ঘুরে আসি, তাই আপনাদের এই সুন্দর জায়গাটি একটু দেখালাম। সামনে একটি টং দেখা যাচ্ছে, এই টঙে কিছুক্ষণ বসে এখানকার প্রকৃতির যেই সৌন্দর্য রয়েছে সেটি উপভোগ। দেখেন, মনে হবে যে আপনি কোনো পাহাড়ি এলাকায় আছেন, এরকমই একটা ফিল পাওয়া যাচ্ছে। এই যে ছোট্ট টং, এখানে কৃষকরা বসে বিশ্রাম নিয়ে থাকে। সামনে খালের ধারে লাউ গাছ দেখা যাচ্ছে। ছোট্ট লাউ দেখা যাচ্ছে। আমি এরকম জায়গায় বারবার ঘুরতে চাই, একদম মানে যে কারো যে কোনো প্রকৃতি প্রেমীর মন হারিয়ে যাবে এরকম সুন্দর জায়গায়।